নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল TOP LATEST NEWS-এ। নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। চলুন দেখে নেওয়া যাক বৃষ রাশির আগস্ট মাসের মাসিক রাশিফল। চলতি বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে বৃষ রাশির আগস্ট মাসে কি কি হতে চলেছে, কেমন কাটবে বৃষ রাশির জীবন, চলুন দেখে নেওয়া যাক। তো দেরি না করে চলুন শুরু করা যাক। বৃষ রাশির অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। শুভ রং হচ্ছে সবুজ, নীল ও সাদা। শুভ সংখ্যা হচ্ছে দুই, সাত, আট ও নয়। আর শুভ বার হচ্ছে শুক্র, শনি, সোম এবং বুধ। আগস্ট মাসটি বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু খুব ভালো প্রমাণিত হবে। পারিবারিক জীবনের দিক থেকে এই মাসটি আপনার জন্য কিন্তু খুব অনুকূল হবে। দ্বিতীয় ঘরের অধিপতি গ্রহ বুধ এবং গ্রহ শুক্র সহ আপনার জন্ম তালিকার চতুর্থ ঘরে উপস্থিত থাকবেন, যার কারণে কিন্তু বাড়িতে সুখ ও শান্তি বিরাজ করবে। এদিকে কিন্তু কারোর জন্য সম্পত্তির যোগ তৈরি হতে পারে এই সময়। এদিকে দশম ঘর থেকে চতুর্থ ঘরে শনি গ্রহের একটি দিক থাকবে, যার কারণে কিছু চ্যালেঞ্জ আসতে পারে। আপনার পিতার স্বাস্থ্য কিছুটা প্রভাবিত হতে পারে। এদিকে ষোলোই আগস্ট সূর্য চতুর্থ ঘরে আসবে। এই সময় পরিবারের বৃদ্ধি ও সমৃদ্ধি এবং প্রতিপত্তিও বৃদ্ধি পাবে। পঁচিশে আগস্ট শুক্র পঞ্চম ঘরে প্রবেশ করবে এবং গ্রহ বুধ আপনার জন্ম তালিকা তৃতীয় ঘরে বিপরীত অবস্থান প্রবেশ করবে। ভাই বোনের সাথে কিছু তর্ক হতে পারে, এগুলো এড়িয়ে চলা চলার চেষ্টা করুন এবং নিজেকে শান্ত রাখুন, সতর্ক থাকুন। বৃষরাশি জাতক জাতিকাদের জন্য কিন্তু আগস্ট মাসটি অনুকূল হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এই মাসটি বিবাহিতদের জন্য উত্থান পতনে পূর্ণ হতে চলেছে। তবুও দেবগুরু বৃহস্পতির কৃপায় আপনি আপনার সম্পর্কের মধ্যে বুদ্ধি দেখিয়ে আপনার বিবাহিত জীবনকে সুখী করতে সক্ষম হবেন। এই মাস শিক্ষার্থীদের জন্য কিন্তু উত্থান পতনে পূর্ণ হতে চলেছে। এদিকে কিন্তু দেবগুরু বৃহস্পতির কৃপা এবং মাসের শেষার্ধে বুধ এবং শুক্রের প্রভাবে পড়াশোনায় ভালো ফল পেতে শুরু করবেন। আপনি যদি বিদেশে যেতে চান তাহলে একটু অপেক্ষা করার সময় আছে। যারা বিদেশে গেছেন তাদের কিছু সময়ের জন্য সংগ্রাম করতে হতে পারে, কোনো প্রতিকূল অবস্থা কিন্তু একটা সিচুয়েশন তৈরি হতে পারে। স্বাস্থ্য নিয়ে খুব একটা সমস্যা আছে বলে মনে হয় না, তবে এর মধ্যে আপনাকে কিন্তু দৈনন্দিন জীবনে একটু খাদ্যাভ্যাসের দিকে মনোযোগ দিতে হবে। ব্যবসায়িক জগতের মানুষের জন্য এই মাসটি অনুকূল হতে চলেছে। আপনার ব্যবসায় ভালো বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। কিছু পুরনো পরিকল্পনা যা বন্ধ ছিল তা আবার শুরু হতে পারে। আপনার ব্যবসাকে কিন্তু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করতে পারে। প্রেম সম্পর্কের ক্ষেত্রে কিছু সমস্যা হতে পারে, তবে মাসের দ্বিতীয়ার্ধটি অনুকূল হওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে আপনি আপনার প্রিয়জনের কাছ থেকে আপনার হৃদয়ের অবস্থাও জানতে পারবেন। কর্মজীবনের দিক দিয়ে আগস্ট মাসটি বৃষরাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু খুবই অনুকূল হবে। মাসের শুরু থেকেই বুধ এবং শুক্র গ্রহ আপনার সপ্তম ঘরে অবস্থান করবে, যার কারণে আপনি আপনার কর্মক্ষেত্রে ভালো অভিজ্ঞতা অর্জন করবেন এবং আপনি সফল হবেন। এদিকে মঙ্গল ছাব্বিশে আগস্ট দ্বিতীয় বাড়িতে চলে যাবে এবং আর্থিক অবস্থাকে আরও শক্তিশালী করে তুলবে। বাহ্যিক বাণিজ্য ও যোগাযোগ থেকেও আর্থিক লাভের প্রবল সম্ভাবনা রয়েছে। এই মাসে ভালো উপার্জনের সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্যের দিক দিয়ে মাসটি খুবই অনুকূল হবে। বৃষরাশি জাতক জাতিকাদের আগস্ট মাসটি অনুকূল হবে খুব। আপনার রাশির অধিপতি শুক্র চতুর্থ ঘরে থাকবেন এবং শনির এর উপর দৃষ্টি রয়েছে। আপনার সময় সময় ছোটখাটো সমস্যার মুখোমুখি হতে হবে। এছাড়া আগস্ট মাসে শুক্র কন্যা রাশিতে চলে যাওয়ার সাথে সাথে জীবনের সমস্যাগুলি নিম্ন স্তরে হ্রাস পাবে। মাসটি বিভিন্ন ধরনের গলার সমস্যা, চোখে জল, ব্যথা, ঘুমের সমস্যা, বা চোখের সমস্যার সৃষ্টি করতে পারে। এদিকে অতিরিক্ত রাগের কারণে কিন্তু পেট খারাপ এবং রক্তচাপ সংক্রান্ত সমস্যা প্রধান উদ্বেগের কারণ হতে পারে। প্রেম সম্পর্কে আপনি যদি প্রেমের মধ্যে থাকেন তাহলে কিন্তু মাসের শুরুটি দুর্বল হতে পারে। এদিকে কিন্তু আপনার সম্পর্কের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি আসতে দেবেন না, কারণ এটি আপনার সম্পর্কের মর্যাদা নষ্ট করতে পারে। সেই জন্য সতর্ক থাকুন, শান্ত থাকুন এবং কোনো বিবাদ এড়িয়ে চলুন। বৃষরাশি জাতক জাতিকাদের জন্য আগস্ট মাসের উপায় হচ্ছে প্রতিদিন ভগবান গণেশকে দুর্বা নিবেদন করুন এবং শুক্রবার তার সাথে সাথে কিন্তু গলায় একটা স্ফটিকের মালা পরুন। আর গরু এবং ছোট ছেলে মেয়েদের আপনার সেবা প্রদান করুন এবং তাদের কিছু খাবার খেতে দিন।